সিগারেট খান কিনা, বলে না তো আমি কখনো সিগারেট স্পর্শ করি, তাহলে আবার ধূমপান আসলো কেন? তার প্রশ্ন হলো, তাহলে প্রশ্ন জাগে যে আমি তো কখনো সিগারেট খাই না, তাহলে আমার কি জন্য ফুসফুস ক্যান্সার হলো? হয়তো খুঁজে দেখা যাবে তার হয়তো ফ্যামিলি মেম্বার, আমরা পেয়ে থাকি যে ফ্যামিলি ওর হাজব্যান্ড, বাবা অত ভাই কেউ একজন সিগারেট খেত, তার কাছ থেকে তার এই নিকোটিনের যে কার্সিনোজেনটা তার কাছে আসছে এবং তার ফুসফুস ক্যান্সারের কারণ হয়েছে।
ধন্যবাদ স্যার। স্যার, ঢাকার মতো একটা শহর
আসলে ঢাকার পরিবেশ আমি বলি,
ভরপুর, সেই
ঢাকার কথা যেটা বলছিলেন যে
আমি কোয়েশ্চেনটি আবার রিপিট করছি যে জি, ঢাকার মতো যে শহর সেখানে বায়ু দূষণ অনেক বেশি, সো সেখানে ফুসফুস ক্যান্সারের ঝুঁকি থেকে মানুষ মানে কিভাবে নিজেদেরকে বাঁচাবে?
আচ্ছা, ঢাকা শহর আসলে আমি বলবো বসবাসের জন্য আসলে টোটালি অযোগ্য হওয়ার পথেই আছে, অনেকটা সে পথে এগিয়ে চলেছে। কারণ হলো ঢাকার পরিবেশ কিন্তু খুবই খারাপ। আপনি যদি ঢাকা বায়ুমান দেখেন প্রতিনিয়ত, এখনো যদি দেখেন তাহলে কিন্তু বায়ুমান খুবই ভয়াবহ। বিশ্বের টপ 3টা শহরের মধ্যে ঢাকা শহর, এবং বায়ুমান যখনই খারাপ থাকবে তখনই কিন্তু তার বিভিন্ন ধরনের রোগবালাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর মধ্যে ফুসফুস ক্যান্সার অন্যতম, যেহেতু এটা বায়ুর মাধ্যমে অনেক কিছু ছড়ায়। যেমন আমি আগেই বললাম যে ফুসফুস ক্যান্সার অন্যতম কারণ সিগারেট ছাড়াও যেটা আছে যে রেডিয়াম নামক একটা রেডিও অ্যাক্টিভ উপকরণ আছে, এছাড়া অ্যাসবেস্টস আছে, কিছু কেমিক্যাল আছে, আমাদের ধুলাবালি ডাস্ট, এটাও একটা ফুসফুস ক্যান্সারের কারণ। আর ঢাকা শহরে কিন্তু এটার কোনো জায়গায় কমতি নেই। আপনি কখনো ঢাকা শহরে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন না। আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে গেলে পরের দিন আপনার ঠান্ডা, কাশি, জ্বর এবং নাক বন্ধ এবং শ্বাসকষ্টের মতো প্রদাহ তৈরি হয়। এবং এগুলো কিন্তু রিপিটেডলি যখনই হবে ঢাকা মানে এই পরিবেশে থাকে, একটা আমাদের একটা ইনফ্ল্যামেশন তৈরি হয়, বডির একটা প্রতিক্রিয়া তৈরি হয়, যার ফলে কিন্তু পরবর্তীতে ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা যথেষ্ট। তা ঢাকা শহরে আপনার প্রতিরোধ করার জন্য যদি পরিবেশ থেকে বাঁচার জন্য প্রথম কারণ হলো আমরা এটা ব্যক্তিগত কারণ যদি আমি প্রতিকারের উপকরণ যদি করি সেটা মাস্ক পরা, প্রত্যেকে মাস্ক ব্যবহার করবে, ধূমপান তো অবশ্যই করবে না, যেখানে ধুলা বলে সেটা অ্যাভয়েড করে চলবে। এবং ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের যদি সবুজায়ন করি, গাছপালা লাগাই এবং পরিবেশকে পরিষ্কার রাখার জন্য চেষ্টা করি, সেক্ষেত্রে হয়তো আমাদের পরিবেশটা আগের চেয়ে একটু বেটার হবে। কিছু কিছু দেশে, কিছু কিছু এলাকায় সিটি কর্পোরেশন কর্তৃক অন্যান্য দেশে এয়ার পিউরিফায়ার ইউজ করে, কিন্তু আসলে খুব একটা ভালো কাজ করে না। ওগুলোতে সেন্টারে খুব ভালো কাজ করে, কারণ এত বিশাল একটা শহরে আপনি কয়েকটা জায়গায় এয়ার পিউরিফায়ার দিয়ে আপনি আসলে পরিবেশ দূষণ করতে পারবেন। এটা মূল জায়গা থেকে আমাদের কাজে হাত দিতে হবে। ঢাকা শহরের তুলনামূলকভাবে গাছপালা অনেক কম, বৃষ্টিপাত অনেক কম হয়, পরিবেশ অনেক সময় ডাস্টি থাকে। সেটা আমাদেরকে প্রতিরোধ করার জন্য আমাদেরকে পরিকল্পিতভাবে এই শহরটাকে বনায়ন এবং পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য আমাদের ব্যক্তিগত এবং সামাজিক পর্যায়ে সবাইকে সচেষ্ট হতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, জিনগত কারণে কি ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে?
এটা আসলে রিসার্চ অনেকভাবে হয়েছে। জিনগত আসলে কারণে ফুসফুস ক্যান্সার ওইরকম প্রত্যক্ষ কোনো কারণ পাওয়া যায় নাই, বংশগত বা জিনগত। হ্যাঁ, তবে কিছু জেনেটিক মিউটেশন হয় যেটা ফুসফুসের কিছু আমরা মলিকুলার টেস্ট করে আমরা যেগুলো পাই যে যেমন T790 এটাতে মিউটেশন হয়, যে আমি একটা পেশেন্টকে পেলাম যে তার একটা জিনের EGFR positive, তার আমরা এর জন্য হয়তো তার জন্য মুখের ট্যাবলেট দিলাম, এটা পরবর্তীতে আলোচনা আসবো, কিন্তু পরবর্তীতে দেখা যায় এটা কাজ করতেছে। তারপরে ক্যান্সারের যে উপকরণটা, ক্যান্সার সে মিউটেশনটা করে ফেলছে বা তার চেহারা পরিবর্তন করে ফেলছে, যার ফলে ওইখানে ওষুধটা মেডিসিনটা কাজ করতে পারতেছে না। ফলে জিনের একটা বিশাল একটা প্রোফাইল আমাদেরকে তৈরি করতে হয় যে ফুসফুস ক্যান্সারের জন্য। এবং এই বর্তমানের চিকিৎসার ব্যবস্থাপনা কিন্তু অনেকটাই জেনেটিক প্রোফাইলের উপর আমরা চিকিৎসাতে চলে গেছি। আদার হ্যান্ড যেটা আমরা বলি, যে আমরা যেটা সহজ ভাষায় বলি যে বংশগত কোনো কারণে হতে পারে কিনা, সেই ক্ষেত্রে আসলে ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে বংশগত কোনো আসলে ওইরকম সম্পৃক্ততা পাওয়া যায় নাই, যদি ধূমপানজনিত কারণে সেটা পরিবার থেকে না আসে।
ধন্যবাদ স্যার। স্যার, ফুসফুস ক্যান্সারের প্রধান কিছু লক্ষণ কি কি?
প্রথম লক্ষণ হলো কাশি, কাশি এবং অবিরাম কাশি। কাশিটাতে অনেকের রক্ত যায়, শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়। যারা স্মোকার আছেন তাদের জন্য একটা সতর্ক বার্তা হলো, তাদের একটা নির্দিষ্ট প্যাটার্নের কাশি আছে, হ্যাঁ, সেই কাশি প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়। স্মোকারদের কাশি কিন্তু অন্যদের সাধারণ মানুষের কাশির মতো না। সেই কাশির ধরনটা যখন চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তাকে সতর্ক হতে হবে। অনেকে গলা বসে যায়, আমরা বলি হর্সনেস ভয়েস বা স্বরটা বসে যায়। অনেকে বুকে প্রচণ্ড ব্যথা হয়, অনেকে পেটে পানি চলে আসলে পেটে ব্যথা হয়, গায়ে হাড়ে যদি চলে যায় হাড়ে ব্যথা হয়, মাথায় যদি ব্রেনে চলে যায় সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, ভিজুয়াল তার চোখে দেখতে অসুবিধা হতে পারে। এগুলো হলো বেসিক লক্ষণ যে ফুসফুস ক্যান্সারের। কিন্তু একেবারে ক্লিন কাট যে আবার যে এগুলো হলেই যে ফুসফুস ক্যান্সার হবে বা এগুলো না হলে যে ফুসফুস ক্যান্সার হবে না তা কিন্তু না। এটা কিছু কিছু ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রে এরকম আমরা লক্ষণ পেয়ে থাকি।
স্যার, ফুসফুস ক্যান্সার ডায়াগনোজ করার জন্য অপটিমাল মেথড কি?
হ্যাঁ, অনেকগুলো মেথড আছে। আমরা যদি বেসিক যেগুলো মেথড আমরা বলি, যে সিম্পল একটা এক্স রে, বুকের এক্স রে যথেষ্ট তার ফুসফুস ক্যান্সার সন্দেহ করার জন্য, তার বুকে তার ফুসফুসের ক্যান্সার আছে কিনা সন্দেহ করার জন্য। এক্সপার্ট আমরা রেডিওলজিস্ট বলি বা ক্লিনিশিয়ান যারা আছে তারা একটা এক্স রে দেখে বুঝতে পারে যে ফুসফুস ক্যান্সার সন্দেহজনক কোনো ফুসফুস লেশন আছে কিনা, বুকে কোনো চাকা আছে কিনা, মাস লেশন আমরা যেটা বলি। এছাড়া আরো কিছু উপায় আছে, যেমন কাশি পরীক্ষা করা, কাশির সাথে রক্ত করে ওখানে স্পুটাম ফর ম্যালিগন্যান্ট সেল আসতে পারে। আমরা ব্লাডের কিছু পরীক্ষা করি, রুটিন কিছু পরীক্ষা করি, এবং কনফার্ম হওয়ার জন্য আমাদেরকে সিটি স্ক্যান করতে হবে, চেস্ট সিটি এবং সেই সাথে যে biopsy, core biopsy, core needle biopsy, CT guided core needle biopsy, সেটা যদি আমরা করতে পারি তাহলে আমরা নিশ্চিত হতে পারি যে ফুসফুস ক্যান্সার হয়েছে এবং কোন ধরনের ফুসফুস ক্যান্সার হয়েছে। ফুসফুস ক্যান্সার অনেকগুলো ধরন আছে, মানে প্রথম বড় অঙ্কের তিন ধরনের ফুসফুস ক্যান্সার হয়ে থাকে, সেই কোন ধরনের আছে, কারণ এক একটা ট্রিটমেন্ট পদ্ধতি এক এক রকম এবং এক একটা চিকিৎসা দেওয়ার পরবর্তীতে তার রোগী কত সুস্থ হলো সেটা হারও এক এক ক্যান্সারে এক এক রকম। তো সেটা নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কোর বায়োপসি করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আগে একসময় আমরা করতাম FNAC, যেটা এখন আসলে আমরা করা পক্ষপাতী না এবং বিশ্ব কোনো গাইডলাইনে বা কোথাও FNAC নাই, সব জায়গায় কোর বায়োপসি। তো আপনার মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে কখনো কারো যদি ফুসফুস ক্যান্সার হওয়ার সন্দেহজনক কিছু থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই যেন সিটি গাইডেড কোর বায়োপসি করে, কারণ সেই ক্ষেত্রে তার ক্যান্সারের টিস্যুটা আনা হয় এবং তার প্রকৃত চেহারাটা বোঝা যায় এবং সেখান থেকে আমরা রোগী চিকিৎসার জন্য কিছু মলিকুলার টেস্ট করি, যেগুলা আসলে চিকিৎসার ক্ষেত্রে এটা বলা যায় বিপ্লব, সেই চিকিৎসাগুলো আমরা দিতে পারি এই কোর বায়োপসি করার ফলে। তো আমাদের এইগুলা, তাছাড়া কিছু আমরা রুটিন কিছু পরীক্ষা করি, যেমন কারো যদি গায়ে ব্যথা হয় তাহলে বোন স্ক্যান করে থাকি, কারো যদি মাথা ব্যথা থাকে তাহলে MRI করে থাকি যে ব্রেইনে কোনো টিউমারটা গেল কিনা, পেটের একটা আলট্রাসাউন্ড অথবা সিটি স্ক্যান করে থাকি, চিকিৎসার জন্য আমরা ECG এগুলো করে থাকি। কিন্তু মেইন চিকিৎসা রোগ ধরার জন্য এটা। আরেকটা পদ্ধতি আছে, অনেক সময় ক্যান্সারটা আমাদের ঠিক ফুসফুসের মাঝখানে থাকে, সেই ক্ষেত্রে আমরা ব্রঙ্কোস্কোপি, অনেকটা এন্ডোস্কোপির মতো, যে ক্যামেরা দিয়ে আমাদের শ্বাসনালীর ভিতর ক্যামেরা ঢুকিয়ে ওই জায়গায় যে জায়গায় টিউমারটা আছে সেখান থেকে মাংসের টুকরা বায়োপসি করে নিয়ে আসে, অথবা ওইখান থেকে কিছু রস থাকে, রসটা নিয়ে আসে, সেটা পরীক্ষা করে আমরা ব্রঙ্কোস্কোপি এবং বায়োপসি করে কিন্তু ক্যান্সার নির্ণয় করে থাকি।
Sir, low dose CT scan একটা খুব কমন টার্ম শোনা যায় আজকাল। সো লো ডোজ সিটি স্ক্যানটা তাহলে কাদের জন্য প্রেফার্ড?
আচ্ছা, এটা আসলে এটা নিয়ে এখনো আসলে খুব এস্টাবলিশ প্রোটোকল না। এটা আসলে বিভিন্ন জায়গায় ওরা চেষ্টা করছে, যেহেতু আপনার ব্রেস্ট ক্যান্সার অথবা জরায়ুমুখী ক্যান্সারের মতো কোনো স্ক্রিনিং প্রোগ্রাম ফুসফুসে নেই। কিছু কিছু দেশে লো ডোজ সিটি স্ক্যান, যেহেতু সিটি স্ক্যান একটা রেডিয়েশন বা আপনার রে যায়, সেটা আসলে ফুসফুস শরীরের জন্য ক্ষতিকর। আপনার যতবার সিটি স্ক্যান করবেন ততবারই আপনার শরীরের ভেতর আপনার রেকে এক্সপোজ করছেন, সেটা কিন্তু নিজে একটা কার্সিনোজেন, নিজে একটা ক্যান্সার তৈরি উপকরণ। এই জন্য আমরা সবসময় প্রতিনিয়ত রোগীকে আমরা বা কাউকে সিটি স্ক্যান করতে উৎসাহিত করি না। সিটি স্ক্যান, এক্স রে দুইটাই বলেন, দুইটাই কিন্তু বিকিরণজনিত কারণে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, দুইটাই বিকিরণ ঘটিত কারণে পরীক্ষা। এই জন্য কিছু কিছু জায়গায় ওরা ওই বিকিরণটা পরিমাণটা কমিয়ে স্ক্রিনিং পারপাস, যেগুলো সাসপেক্টেড কেস, যারা লং টাইম ধূমপানে আসক্ত, যারা 15 বছর অধিক ধূমপান করে এবং প্রতিদিন 20 থেকে 30টা সিগারেট খায়, তাদেরকে একটা স্ক্রিনিং প্রোগ্রামে কিছু কিছু প্রজেক্টে নিয়ে আসা হয়েছিল যে লো ডোজ সিটি স্ক্যান করে তাদেরকে আগের থেকেই যে তাকে ছোট্ট কোনো যদি ক্যান্সারের লিশন থাকে সেটা নির্ণয় করার জন্য। আলটিমেটলি এটা আসলে খুব ভালো পজিটিভ আমরা রেজাল্ট পাই না। কিছু কিছু জায়গায় ওরা দেখা যাচ্ছে প্রায় 5 থেকে 6%-এর মতো আমরা রুগীকে তার মূল ক্যান্সার বা ক্যান্সারটা একেবারে এস্টাবলিশ হওয়ার আগ পর্যন্ত ধরা গিয়েছে, এরকম 5 থেকে 6%। তো এটা আসলে অনেক কস্টলি আমাদের দেশের জন্য স্ক্রিনিং প্রজেক্টটা। আসলে এটা অনেক দেশেই এটা এস্টাবলিশ না। ইউএসএ এবং ইউকে বেশ কিছু জায়গায় প্রজেক্ট হয়েছে, পাইলট প্রজেক্টে, এটা আসলে খুব বেশি ফলপ্রসূ হয় নাই। তারপরেও কিছু কিছু জায়গায় এখনো লো ডোজে যেসব ক্রাইটেরিয়া বললাম, যারা heavily smoker, long time smoker, এদেরকে লো ডোজ সিটি স্ক্যান করে যা স্ক্রিনিং প্রজেক্টের আন্ডারে স্ক্রিনিং করা হয় যে তার ফুসফুস ক্যান্সারের কোনো ধরনের কোনো লিশন বা ক্ষত আছে কিনা।
ধন্যবাদ স্যার। স্যার, ফুসফুস ক্যান্সারের স্টেজিং বলতে বা যে কোনো ক্যান্সারের স্টেজিং বলতে আসলে কি বুঝি, এবং প্রথম ধাপে যখন ধরা পড়ে সেটার সাথে ট্রিটমেন্ট মোডালিটির কোনো সম্পর্ক আছে কিনা?
ডেফিনেটলি প্রত্যেকটা ক্যান্সারে আসলে স্টেজিংটা খুবই ইম্পর্টেন্ট। স্টেজিং হলো রোগীর চিকিৎসা, রোগীর আউটকাম, মানে চিকিৎসা দেওয়ার পরবর্তী রোগীর কিউরেটিভ, কতটুকু রোগী সুস্থ হতে পারবে অথবা হতে পারবে না, রোগীকে আমরা শুধু পেলিয়েশন বা মানে আরাম দেওয়ার জন্য চিকিৎসা দেবো, সেটা নির্ভর করে রোগীর স্টেজিং এর উপর। তো প্রত্যেকটা ক্যান্সারের মতো ফুসফুস ক্যান্সারও চারটা ধাপে বিভক্ত, স্টেজ 1, 2, 3 এবং 4।
তো স্টেজ 1-এর ক্ষেত্রে যদি বলি যে কেউ যদি স্টেজ 1-এ ধরা পড়ে, তার কিন্তু 5 বছর আমরা বেঁচে থাকার সম্ভাবনা 68% থেকে প্রায় 80% মতো। সেক্ষেত্রে আবার স্টেজ 4-এর ক্ষেত্রে একজন রোগী 4 থেকে 5 মাস বাঁচতে পারে যদি সে চিকিৎসা নিতে পারে। তো আপনি পার্থক্যটা দেখতে পাচ্ছেন স্টেজ 1 এবং স্টেজ 4-এর মধ্যে, যে আমাদের চিকিৎসাগত এবং আউটকাম মানে রোগীর সুস্থতা হার কি পরিমাণ। এই ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সার আসলে যতই স্টেজ আপগ্রেডেশন হবে ততই তার সুস্থ হওয়ার বা বেঁচে থাকার সম্ভাবনা কমতে থাকবে। যেমন স্টেজ 1 আমি বললাম যে প্রায় 68 to 75%-এর মতো তার বেঁচে থাকার সম্ভাবনা থাকে 5 বছর। স্টেজ 2-তে গেলে সেটা 50 ভাগে নেমে যায়। স্টেজ 3-তে সেটা আপনার অনেকটা 13 থেকে 26% মধ্যে নেমে যায়। স্টেজে 4-এর ক্ষেত্রে তো বললাম একের কমে যায়। স্টেজ 4-এ 1-এর ক্ষেত্রে আমি বলবো যে কারো যদি স্টেজ 1 হয় তাহলে ধরা পড়ে, তাহলে কিন্তু তার সব মডালিটি অফ ট্রিটমেন্ট, একটা ফুসফুস ক্যান্সারে আমরা 3 থেকে 4 ধাপে চিকিৎসা দিয়ে থাকি। 1 নম্বর ধাপ হলো সার্জারি, যদি অপারেশন করা যায়, সবচেয়ে কিউরেটিভ ইন্টেন্ট বলি আমরা, যে একটা নিরাময়যোগ্য যদি প্রথম স্টেপ হয় সেটা হলো সার্জারি, অপারেশন করে সে টিউমারটাকে ফেলে দেওয়া। তারপরে হলো কিমোথেরাপি। কেমোথেরাপি হলো, ওই কেমোথেরাপি নিয়ে অনেকে ভ্রান্ত ধারণা আছে। কেমোথেরাপি এক ধরনের মেডিসিন, সেটা স্যালাইনের মাধ্যমে নির্দিষ্ট সময় পর পর এবং নির্দিষ্ট ডিউরেশন অনুসারে রোগীকে দেওয়া হয়। এবং পরবর্তীতে ধাপে আমরা রেডিওথেরাপি দেওয়া হয়। রেডিওথেরাপি হলো এক ধরনের X-ray machine, deep X-ray machine, এর মাধ্যমে যে ক্যান্সার কোষটাকে মেরে ফেলার জন্য যে ওই কোষের মধ্যে দেওয়া হয়। চতুর্থ ধাপের যেটা নিউয়ার, যেটা আমরা টেকনিক ইদানিং আমরা দিচ্ছি এবং সবচেয়ে বিপ্লব বলা যায় যে আমাদের ক্যান্সার চিকিৎসার জন্য, সেটা হলো ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি। যেসব রোগী ক্যান্সার বেড়ে যায়, অনেক অ্যাডভান্স স্টেজে থাকে অথবা চতুর্থ ধাপে চলে যায়, সেই সব রোগীর ক্ষেত্রে আমরা ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে ইদানিংকালে যে আমরা অনেক আর্লি স্টেজেও, স্টেজ 1 এবং 2-তেও কিন্তু ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি দিচ্ছি। কারণ হলো আমরা চাই রোগীটাকে সম্পূর্ণ সুস্থ করতে। কেমোথেরাপি দেওয়ার পর যদি কোনো কারণে আবার রোগীটা ফিরে, যাতে রোগটা আবার ফেরত না আসে, সেটার জন্য আমরা এখন কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট দিই যাতে রোগীটা সম্পূর্ণ সুস্থ হতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনি বললেন যে প্রথম স্টেজে যদি ধরা পড়ে বা স্টেজ 1-এ যদি একজন পেশেন্ট আসে, তো সেই ক্ষেত্রে সার্ভাইভাল রেট অলমোস্ট 68 to 70% বা 75% এর মতো। স্যার, সেই ক্ষেত্রে স্টেজ 1-এ কি আমরা বলতে পারি যে ক্যান্সার সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য?
হ্যাঁ, আমরা আশা করতে পারি যদি আমরা অল মডালিটি অফ ট্রিটমেন্ট দিতে পারি, রোগী যদি টলারেট করতে পারে, রোগী যদি রেগুলার ফলো আপে আসে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই রোগীকে আমরা কিউরেটিভ ইন্টেন্ট, আমরা বলি কিউরেটিভ ইন্টেন্ট মানে আমরা রোগীকে সুস্থ করার চিন্তা নিয়ে রোগীকে চিকিৎসা দেওয়া। এবং ক্যান্সার রোগীদের ক্ষেত্রে যদি কোনো রোগী 5 বছর পর্যন্ত বেঁচে থাকে তাহলে আমরা বলে নিই এই রোগীটা আমরা কিওর। তো এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড আমরা রিসার্চে দেখা গেছে স্টেজ 1 এর ক্ষেত্রে খুবই এক্সেলেন্ট আমরা রেজাল্ট পাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে বলেন বা বেশিরভাগ ক্ষেত্রেই, একেবারে বিশ্বে উন্নত দেশ ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আসলে রোগীগুলো স্টেজ 3 অথবা 4-এ আসে। তো আমরা আসলে পার্সেন্টেজ আলটিমেটলি কিন্তু পার্সেন্টেজটা ওভারঅল যদি আমরা পার্সেন্টেজ ধরি, ফুসফুস ক্যান্সারের আমরা বেঁচে রাখার হার কিন্তু মাত্র 18% ওয়ার্ল্ড ওয়াইড। এত ভালো থাকার পরও 18, 18 থেকে 20% মধ্যে ওঠানামা করে। এর কারণ হলো আমরা বেশিরভাগ রোগীগুলো স্টেজ 3 অথবা 4-এ চলে আসে, যার ফলে আমরা 5 বছর বেঁচে রাখার যে সম্ভাবনা আমাদের ছিল স্টেজ 1-এ, সেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পারি না। সেটা ম্যাক্সিমাম রোগীরা আসে স্টেজ এবং 3 4-এ। আমাদের দেশে তো আসলে খুবই ভয়াবহ অবস্থা, কারণ রোগীরা খুব বেশি পাত্তা দেয় না, ওষুধ সিগারেট প্রচুর ধূমপান খায়, করে আশেপাশে কোয়াকের কাছে যায়, হয়তো কোনো ওখানকার লোকাল কোনো ওষুধ মাধ্যমে ওষুধ মেডিসিন খায়, শ্বাসকষ্ট ওষুধ খায়। এবং আরও কিছু জিনিস আমাদের আছে যে অনেকে আছে যে টিবি মনে করে টিবির ওষুধ খাচ্ছে, কিন্তু তার অলরেডি তার ফুসফুসে ক্যান্সার হয়ে গেছে, হয়তো কাশিয়াতে রক্ত যাচ্ছে, তার কফ পরীক্ষা করছে, কিছু কিছু বিনামূল্যে যেহেতু টিবি ওষুধ বিভিন্ন জায়গায় দেওয়া হয়, কিছু কিছু এনজিওর পক্ষ থেকে ফ্রিতে টিবি ওষুধ খাচ্ছে এবং রোগী প্রথম দিকে হয়তো একটু একটু ভালো থাকে, সে মনে করে টিবি হচ্ছে এবং সে টিবির ওষুধ খাচ্ছে, যার ফলে কি স্টেজ 1-এ হয়তো সে ধরা পড়েছিল বা স্টেজ 2-তে ধরা পড়েছিল, এই রোগীটা কিন্তু 6 মাস পরে টিবি ওষুধ শেষ করার পর যখন তার রোগটা ভালো হলো না, যখন আমাদের কাছে আসলো তখন কিন্তু তার স্টেজ 4-এ চলে আসে। তখন কিন্তু আসলে আমাদের চিকিৎসা করা আসলে খুবই কষ্টসাধ্য হয়, রোগীর জন্য কষ্টসাধ্য হয়, আমাদের জন্য আসলে অনেক কষ্টসাধ্য হয়।
ধন্যবাদ স্যার। স্যার, সেই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন যে আসলে কেন কিছু কিছু ক্যান্সার যেমন হচ্ছে স্তন ক্যান্সার, সেখানে কিন্তু রোগীরা ঠিকই স্টেজ 1 বা স্টেজ 2 তে চলে আসছে। সো সেই ক্ষেত্রে লাং ক্যান্সারের জন্য সিনারিওটা ডিফারেন্ট কেন? কারণ আসলে লাং ক্যান্সার তো কমপ্লিটলি এসিমটোমেটিকও না।
হ্যাঁ, এটা অনেকগুলো কারণ আছে, একটা অনেকগুলো কারণ আছে। কারণ লাং ক্যান্সারের সিমটমগুলোর সাথে অন্যান্য কিছু রোগের সিমটম কিন্তু কাছাকাছি। যে আমি বললাম যে টিবি সবচেয়ে কমন, বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে সবচেয়ে কমন, ফুসফুসের সবচেয়ে কমন রোগ হলো কিন্তু টিবি। হ্যাঁ, তারপরে এছাড়া আছে ব্রঙ্কাইটিস আছে, সিওপিডি আছে, নিউমোনিয়া আছে, প্লাস আমাদের সিজনাল কিছু ভাইরাল ইনফেকশন আছে, এগুলা। যার ফলে কি অনেকে এটার সাথে মার্চ করে ফেলে, মনে করে যে কাশি হচ্ছে, কারণ আমাদের কিন্তু প্রচারটা বেশি টিবি নিয়ে, প্রচারটা বেশি সিওপিডি নিয়ে, প্রচারটা বেশি ব্রঙ্কাইটিস নিয়ে। তো যখন আমি শুনি টিভিতে শুনি যে 3 সপ্তাহ বেশি কাশি হলে আপনি কফ পরীক্ষা করে নিকটস্থ ডাক্তারের কাছে গিয়ে টিবির ওষুধ খান, রোগীরা সেটাতেই ফোকাস করে। তা টিবি ছাড়া যে অন্য কিছু হইতে পারে, ফুসফুসে ক্যান্সার হইতে পারে, সেটা মাথায় কিন্তু থাকে না। এবং আমাদের পেরিফেরি লেভেলে যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত, হয়তো ডাক্তার ছাড়াও, এরাও কিন্তু আসলে হয়তো বুঝে না বুঝে অনেক সময় যে ঠান্ডা কাশির ওষুধ বা কিছু অ্যান্টিবায়োটিক, ব্রঙ্কোডাইলেটর এগুলো দিয়ে চিকিৎসা করে থাকে এবং রোগীটা কিন্তু সাময়িকভাবে আরাম পায়, যার ফলে সে মনে করে আমি তো ভালো হয়ে গেছি। হয়তো আবার এক মাস পরে আবার একই প্রদাহ, সে আবার একইভাবে ওষুধ খেতে থাকে। এর ফলে তার যে চিকিৎসা, মেইন চিকিৎসা পাওয়াটা অনেক দীর্ঘায়িত হয়ে যায়।
ধন্যবাদ স্যার। স্যার, লাং ক্যান্সার যে মেটাস্ট্যাসিস বা ছড়ানোর পর সবার আগে কোন অর্গানে ইউজুয়ালি ছড়ায়?
অনেকগুলো অর্গানে ছড়ায় লাং ক্যান্সার। আসলে বেসিক্যালি কয়েকটা তার প্রণ মানে সবচেয়ে প্রিয় জায়গা আছে, একটা হলো লিভার, 2 নম্বর হলো ব্রেইন, তারপরে হলো হাড়ের যায়, তারপরে মোটামুটি এই তিনটে জায়গায় বেশি। এবং লাং টু লাং মেট, মানে এক ফুসফুসটা আবার দুইটা, এক ফুসফুস থেকে এক ফুসফুস যায়, এটা প্রথম দিকেই চলে যায়। এছাড়া কিছু গ্ল্যান্ডে যায়, যেমন ঘাড়ের আমাদের ঘাড়ের মধ্যে সুপ্রাক্লেভুলার ক্লেভ আছে, সার্ভাইকাল লিম্ফ নোডস আছে, এগুলোতে চলে যায়। এগুলো হলো তার মানে পছন্দের কাছাকাছি চলে যেগুলো জায়গা আছে এগুলোতে যায়। তবে সবচেয়ে ডেঞ্জারাস যেটা হলো ব্রেইন এবং লিভার এবং বোন, এগুলোতে আসলে গেলে খুবই ট্রিটমেন্টটা খুবই কষ্টসাধ্য।
ধন্যবাদ স্যার। স্যার, লাং ক্যান্সার তো আমরা জানি যে আসলে দুই ধরনের হতে পারে, যে একটা স্মল সেল আর একটা নন স্মল সেল। স্যার, এর মধ্যে কোন ক্যান্সারটা বেশি ক্ষতিকারক?
আচ্ছা, লাং ক্যান্সার আসলে অনেকগুলো টাইপ আছে। আমরা সাধারণত বড় অঙ্কে বা বড় মোটা দাগে যদি প্রথম দিকে দুই রকম, স্মল সেল এবং non small cell. Small cell আবার দুইটা ভাগ আছে, স্কোয়ামাস সেল আছে, অ্যাডিনোকার্সিনোমা আছে, আবার একটা ভ্যারাইটি আছে লার্জ সেলও আছে। তো এগুলো আসলে মানে আমাদের ডাক্তারি ভাষার জন্য যথেষ্ট, কিন্তু চিকিৎসা ক্ষেত্রে যদি বলি ট্রিটমেন্ট প্রোটোকলও দুই রকম, একটা স্মল সেল এবং নন স্মল সেল। তো সেই ক্ষেত্রে যে স্মল সেলটা আসলে খুবই অ্যাগ্রেসিভ স্মল সেল, কারণ স্মল সেল প্রতিদিন প্রায় 10 গুণ দ্রুত বাড়তে থাকে। প্রতিদিন একটা কোষ 10 গুণ যেটা বাড়তে পারে, যেটা নন স্মল সেলে 2 থেকে 3 গুণ বাড়ে, কিন্তু স্মল সেলে কিন্তু 10 গুণের বেশি বাড়ে। এবং স্মল সেল খুব দ্রুত ব্রেইনে চলে যায়, তারপর অস্থিমজ্জাতে চলে যায় এবং খুব দ্রুত লিভারে চলে যায়, খুব তাড়াতাড়ি মেটাস্টেসিস হয়ে যায়, যেটা নন স্মলের ক্ষেত্রে একটু স্লোলি হয়, কিন্তু স্মল সেলে কিন্তু খুব র্যাপিড হয়। যার ফলে স্মল সেলটা আসলে খুবই সতর্ক থাকতে হয় এবং আমরা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাগ্রেসিভভাবে ট্রিটমেন্ট শুরু করি, কারণ আমরা স্মল সেল দ্রুত দ্রুত বাড়ে এবং দ্রুত ছড়ায়। ইন্টারেস্টিংলি হলো স্মল সেল কিন্তু ট্রিটমেন্ট রেসপন্সও খুব দ্রুত হয়। আমরা যখনই চিকিৎসা শুরু করি খুব তাড়াতাড়ি রেসপন্স হয়। কিন্তু আবার ভয়ঙ্কর কথা হলো, চিকিৎসা করার পর রোগী ভালো আছে, হয়তো 6 মাস 1 বছর পর আবার ফেরত আসে সম্ভাবনা থাকে। এই স্মল সেলটা আসলে খুবই ট্রিটমেন্টের জন্য আসলে খুবই আসলে ঝামেলার একটা ডিজিজ।
ধন্যবাদ স্যার, আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আমি আপনার কাছে শেষ প্রশ্ন করতে চাই যে ফুসফুস ক্যান্সার সম্পূর্ণভাবে ভালো হয়ে গেলে কয়দিন পর্যন্ত একজন রোগীর ফলো আপ করানো উচিত?
আমরা প্রত্যেকটা রোগীর, ক্যান্সার রোগীকে আমরা সবসময় 5 বছরের জন্য ফলো আপে রাখি। প্রথম 3 বছরের জন্য আমরা 3 মাস পর পর, পরবর্তী 2 বছরের জন্য 6 মাস পর পর, এরপরে বলি প্রতি বছর এসে ফলো আপ করার জন্য। বেসিক্যালি আসলে ফুসফুস যে কোনো ক্যান্সার আসলে লাইফ লং ফলো আপ থাকা বেস্ট, কিন্তু 5 বছর পর্যন্ত যদি কেউ ভালো থাকে বা সে যদি মোটামুটি রোগমুক্ত থাকে তাহলে আমরা অনেকটা কিওর বলে বলে থাকি। কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে আমি বারবার বলি, ক্যান্সারের ক্ষেত্রে আসলে অ্যাবসলিউট কোনো ডিমার্কেশন নাই যে হবেই না। এমন আমরা রোগী পেয়েছি 15 বছর পরেও রোগীটা ক্যান্সারটা ফেরত আসে। তো এরকম আমরা বলি যে সবচেয়ে বেস্ট ওয়ে যে আপনি প্রতি বছর একজন আপনার ক্লিনিশিয়ানকে বা আপনার ফিজিশিয়ান আছে তাকে আমরা চেক আপ করান 5 বছর পরে পরে, 5 বছর হওয়ার পরে। কিন্তু 5 বছর আগে একটু ঘনভাবে চেক আপ করবেন, যে অন্তত প্রথম 3 বছর 3 মাস পর পর, এরপরে 6 মাস পর পর, এরপরে 1 বছর পর পর এসে আপনি চেক আপ করবেন। এটাতে আপনার যদি কখনো ক্যান্সারটা ফেরত আসে সে যাতে আর্লি ডিটেকশন হয় এবং আবার নতুন করে চিকিৎসা আমরা দিতে পারি।
ধন্যবাদ স্যার, আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদের অনেকখানি সময় দিয়েছেন অ্যান্ড আমাদের বেশ কিছু মূল্যবান ইনফরমেশন দিয়েছেন লাং ক্যান্সার সম্পর্কে। হয়তো অনেকেই এই বিষয়গুলো জানতেন না লাং ক্যান্সার নিয়ে। আমি আশা করছি মানুষ এই অনুষ্ঠানের মাধ্যমে ক্যান্সার নিয়ে আরো সচেতন হবেন এবং ক্যান্সারকে পরাজয় করতে সফল হবেন। ধন্যবাদ।